করে হলো অ্যাক্সিডেন্টটা?
ওই বউটা এসেছিল এই দিক থেকে বাইক নিয়ে, স্কুটি নিয়ে এসেছিল। তার পেছনে একটা ওই 4-5-এ পড়ে একটা মেয়ে বসছিল, আর আদিবাসী ছেলেটা ওই দিক দিয়ে এসেছিল, মানে সাবড়া থেকে এসেছিল আর কি। তো মেয়েটা রং সাইডে ঢুকে গেছে। বউটা রং সাইডে ঢুকে গেছে, যার জন্য ছেলেটা আর এ করতে পারেনি, মুখোমুখি সংঘর্ষ হয়ে গেছে।
যে দুজন আহত?
হ্যাঁ, দুজন প্রচন্ড ভাবে আহত।
আর যে সঙ্গে যে বাচ্চাটা ছিল সেও তাকেও লেগে?
না, বাচ্চারা কিছু হয়নি, ও একদম ঠিক আছে।
তাহলে কোন জায়গাটা হয়েছে এটা?
ওইখানে, ওই দোকানের সামনে একদম।
কি নাম আপনার?
আমার নাম নির্মল দাস।
অ্যাক্সিডেন্ট, ওই দিক দিয়ে একটা মেয়ে যাচ্ছিল স্কুটি করে, আর এদিক থেকে একটা আদিবাসী ছেলে যাচ্ছিল, তিপ্রাঙ্গার ছেলে। এবারে সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আহত হয়েছে দুজন?
হ্যাঁ, দুজনে আহত, একজন হসপিটালে গেছে সর্বানন্দ, ছেলেটা, মেয়েটা গেছে কন্টিন হাসপাতাল। দুজনের অবস্থা খুবই একটু খারাপ। বাচ্চা মেয়ে একটা ছিল সঙ্গে।
কোন জায়গাটা হয়েছে এটা? এটা কোন জায়গাটা হয়েছে?
এইখানে, এই রোড দোকানের সামনে হয়েছে।
কি নাম আপনার?
মান্তু বলুন।